নমস্কার বন্ধুরা, আমার স্বদেশে ঘর কন্যায় আবারও তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ একদম নিত্য নতুন একটি রেসিপি, সঙ্গে কিছু মজার মজার জিনিস, গল্প কথা সবটা নিয়ে চলে এসেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তা আজ রেসিপিটি হলো আমরা কি করে একদম রেস্টুরেন্টের স্বাদে মাশরুম তৈরি করব খুব অল্প সময়ে। তো তোমরা দেখতে থেকো, আর তোমাদের কাছে আমার অনুরোধ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর মাশরুমে যেহেতু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এটা আমাদের বাড়ির সকলেরই খাওয়া খুবই দরকার। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছ মাশরুম নিয়েছি, আর এই ধরনের মাশরুম বাজারে খুব সহজেই কিনতে পাওয়া যায় আর যে কোনো দোকানেই পাওয়া যায়। কিন্তু মাশরুম রান্না করার একটা মানে সহজ উপায় হলো, অনেকেই বলে উপরের অংশটা সেদ্ধ হয় না। তো উপরের অংশটা সত্যিতেই সেদ্ধ হয় না, কারণ এটা মাটির নিচে থাকে, সবসময় এটাকে কেটে ফেলে দিতে হয়। তো কি করে আমি মাশরুমটা কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো সেটা দেখে নাও। যেহেতু এর গায়ে প্রচুর নোংরা রয়েছে, মাটি লেগে রয়েছে, এটাকে খুব ভালো করে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। আর ঠিক আমি এতটা কেটে বাদ দিয়ে দেবো। আর এটাকে খুব বেশি পিস করা দরকার নেই, কারণ পরে এটা একদম কমে যায়, ছোট হয়ে যায় সাইজে, তার জন্য এটাকে বড় বড়ই রাখতে হবে। আর অনেক এই বড় বড় সাইজের হলে পরে চার টুকরো করতে হবে। তো এইভাবে সবগুলোকে আমি কেটে রেডি করে নেব। দুই থেকে তিনবার এটাকে ধুয়ে নিয়েছি খুব ভালো করে। এটা খুব হালকা হালকা হাতে ধুয়ে নিতে হয়। দুই থেকে তিনবার এটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, প্রয়োজনে চারবার ধুলেও অসুবিধা নেই। হাফ চা চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, প্রয়োজন অনুযায়ী লবণ, হাফ চা চামচ গরম মশলা, এক চা চামচ তেল। তোমরা তেল না থাকলে বাটার ব্যবহার করতে পারো বা তেলও দিতে পারো। অল্প একটু লঙ্কা, লাল লঙ্কা বাটা, তোমরা এখানে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারো। এই মাখাটা আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো তেল। আর মশলাগুলো আমি আলাদা করে দেখাইনি, একেবারে যখন দেবো তখনই দেখিয়ে দেবো, না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। প্রথমে যতটা প্রয়োজন তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, শুকনো লঙ্কা জিরে দিয়ে দেবো ফোড়নে, দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই লাগে। পেঁয়াজ কষানো হয়ে গেছে। এবারে পেঁয়াজে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা, রসুন আর আদা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে।
হাফ চামচ জিরে গুঁড়ো, চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, প্রয়োজন অনুযায়ী হলুদ। এখানে লঙ্কা দিয়ে দেবো, আমি শিলপাটায় বেটেছি, তোমরা গুঁড়ো লঙ্কা নেবে। মশলা প্রায় কষানোর দিকে হয়ে গেছে, খুব সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। এবারে আমি পেস্ট করে রাখা টমেটো দিয়ে দেবো, সবটা দেবো না, যতটা প্রয়োজন। এটা দিলে পরে খুব সুন্দর একটা কালার হবে, একদম রেস্টুরেন্টের মতো কালার হবে। বন্ধুরা কাছে এসো, আজ আমি আমার ছোট্টবেলার একটা মজার গল্প বলি তোমাদেরকে। তোমরাও কি এই ধরনের বোকামি করেছো নাকি কমেন্ট করে জানিও। তো যখন আমি খুব ছোট তখন তখন তো এত আর মাশরুম চাষ হতো না, তখন আশেপাশে জমিতে খেতেই পাওয়া যেত। তো একদিন দেখছি ঠাকুমা অনেকগুলোই তুলে এনেছে, জানো তো রিনা। যে আমি কি করেছি, দেখেই আমি বলছি, ও মা ব্যাঙের ছাতা, এটা আবার ঠাকুমা কোথায় থেকে আনলে? ঠাকুমা বলছে না ব্যাঙের ছাতা নয়, খেয়ে দেখিস আমি রান্না করে দেব। তারপর যখন রান্না করেছে, আমি তো কিছুতেই খাবো না, ঠাকুমা বসে খাচ্ছে, তখন আমাকে বলছে খা একটু খেয়ে দেখ। তা আমি বলছি ও খাবো না, ও ব্যাঙের ছাতা। ঠাকুমা বলছে একবার একটু খেয়ে দেখ। যেমনই একটু খেয়েছি, এত যে স্বাদ লেগেছে বন্ধুরা কি বলবো। তারপর থেকে সেই যে খাওয়া ধরেছি, আজও নিজেও খাই এবং সবাইকে রান্না করে দিই। তুমি কি এর আগে খেয়েছো?
না।
আজ খেয়ে দেখবে আমার হাতে মাশরুম খুব টেস্টি হয়। তো বন্ধুরা তোমরাও কি ছোটবেলায় এরকম করেছো? অবশ্যই জানিও। আর তার পাশাপাশি দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেছে, এবারে আমি মাশরুম গুলো দিয়ে দেবো। অল্প পরিমাণে জল দিয়ে দেবো, খুব বেশি নয়, ব্যাস হয়ে গেছে। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, খুব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, মানে মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি মাশরুম গুলো দিয়ে দেবো। এবারে মাশরুম গুলো দিয়ে দেবো। আর এই রান্নার বিশেষ একটি রহস্য হলো লবণটা কিন্তু মশলায় খুব কম দিতে হবে, যেহেতু মাশরুমে মাখানো ছিল তাই জন্য। আর এটা যখন রান্না করা হয় পরিমাণে অনেক ছোট হয়ে যায়। যারা হয়তো জানো না, প্রথম রান্না করবে ভাববে অনেকটা লবণ দিয়ে দিই, পরে কিন্তু আর খেতে পারবে না। দেখো রিনা, এই শেষের দিকে উনুনটা কেমন জ্বলেছে দেখো।
হুম। হ্যাঁ।
এবার সব রান্না শেষ তো, এবার দাঁ দাঁ করে জ্বলছে।
হুম।
আজ খাওয়া দাওয়াটাও একদম বা বা করে হবে, দারুণ সুন্দর। এত একটা পুষ্টিকর সবজি পাশে থাকবে, আর রবিবারে চিকেন তো থাকবেই বন্ধুরা, খাওয়া দাওয়াটা একদম জমে যাবে দারুণ। সত্যি তুমি এটা খাবে তো, ভালোবাসো তো?
হ্যাঁ।
ব্যাস আবার কি, আজ জমে গেল খাওয়া দাওয়া। লাল আপেল বন্ধুরা, দেশের আমাদের ইন্ডিয়ার লাল আপেল এটা। দেখো কারা কারা চেনো এই আপেলটা কমেন্ট করে জানিও। আজ আমি পেরে খাবো টাটকা। কুড়াও কুড়াও রিনা,
হুম।
নুন দিয়ে মাখিয়ে কিন্তু খেতে হবে।
হ্যাঁ।
ওইদিকে রয়েছে পাকা, দাঁড়াও পেরে আনি। এক গাছ করে হয়, পাকার আগে সব পাখিতে যেন খেয়ে সেরে দেয়, পায় না তেমন। তবুও দেখো অনেক খেয়ে নিয়েছে। এই দেখো কি সুন্দর, না এটা ধরো একদম পাকা আছে, দারুণ লাগবে খেতে।
ওই গাছে আছে।
এই দেখো, এই দুটো নাও, ওই যে পাকা পারবে, পাকা একদম। বন্ধু বন্ধুরা এক গাছ ধরেছিল, কেমন দেখো পাখিতে সব খেয়ে খেয়ে নিয়েছে, পাকতেই দিচ্ছে না। আর এত মিষ্টি খেতে কি বলবো, আর রসে একদম ভর্তি। দেখলে বন্ধুরা, একটা খেয়ে দেখাই তোমাদেরকে কেমন খেতে। রিনা তুমি একটা খাও, খেয়েছো এর আগে?
হুম। না।
দেখো টেস্টটা কেমন, দেখো খেয়ে মুছে নাও, ভালো করে মুছে নাও, কারণ ধোয়ার এখন জল নেই, কলে যেতে হবে ধুতে।
হুম, মিষ্টি।
সত্যি বন্ধুরা না খেলে বুঝতে পারবে না। কেউ যদি খেতে চাও আমাকে যোগাযোগ করতে পারো আমার সাথে। এটা খেতে খুবই মিষ্টি, আর এটা পাকলে একদম লাল হয় আপেলের মতো, সত্যি খুব মিষ্টি। এটা একদম যে এই লাল কালারটা একদম এই কালারের পুরো লাল হয়ে যাবে, সারা গায়ে একদম লাল হয়ে যাবে। কিন্তু পাখির অত্যাচারে আমিও থাকতে পারছি না, পাখিও থাকতে পারছে না বন্ধুরা। কে আগে খাবে? তারা তো খেয়ে ফেলেছে, গাছ খালি করে দিয়েছে।
হুম।
এবার যেটা আছে আমরাও খেয়ে নিই, নাহলে আর পাবো না। এবার সোজা চলে যাবো বন্ধুরা একদম রান্নাঘরে জামরুলের সাথে। বন্ধুরা রান্না প্রায় শেষের দিকে, এবারে দিয়ে দেবো একটু স্বাদ মতো গরম মশলা। এবারে নামিয়ে নেব। আর কালারটা দেখেই বুঝতে পারছো কেমন হয়েছে, সত্যি আমার তো একদম জিভে জল চলে এসছে। হুম
দারুণ।
সত্যি একদম মাংসকেও হার মানাবে। উম দারুণ টেস্টি হয়েছে, সত্যি খুব ভালো খেতে। কি জিভে জল এসেছে? তাহলে দেরি না করে একদম চটপট বাড়িতে একদম এইভাবে তৈরি করে ফেলো। আর দিদির এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এই ধরনের আরো সুন্দর সুন্দর রেসিপি দেখতে হলে অপেক্ষা করে থেকো, খুব তাড়াতাড়ি আসছি আবার একটা ভালো সুন্দর রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, আজ এখানে শেষ করছি, টাটা।